রবের ইসলামিক কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে সু রয়েছে, উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্মজীবীরা মসজিদগুলি কবজা করার কারণে যাদের সেখানে যাওয়ার কথা তারা যেতে পারছে না। যদি আপনাকে বলা হয় নামাজ কি না বুঝে পড়লে সালাত কায়েমের যে শর্ত সেটি পুরা হবে, অবশ্যই উত্তরে আপনি বলবেন না। তাহলে অবুঝরা মসজিদে কেন যাচ্ছে? তাদেরকে কি মসজিদে যেতে বলা হয়েছে? কাদেরকে মসজিদে যেতে বলা হয়েছে? আসুন আমরা একটু 4 নম্বর সূরা আন-নিসা এর 43 নম্বর আয়াত থেকে জানি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান আনার দাবিদার শোনো, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও যাবে না। এই নেশা কি? হাত্তা তা'লামু মা তাকুলুন, যা তোমরা বলছো যদি তা না বুঝতে পারো তাহলে তোমরা নেশাগ্রস্ত অবস্থায়। ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু ওয়া ইন কুনতুম মারদা ওয়া আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও যাবে না যতক্ষণ তোমরা বুঝতে না পারবে যা তোমরা বলছো, আর নাপাক অবস্থায়ও। তবে যে ব্যক্তি উপদেশ নেওয়ার পথে থাকবে তার কথা আলাদা। আর তোমরা যদি অসুস্থ কিংবা ভ্রমণে থাকো, অথবা তোমাদের মধ্যে কেউ যদি মলাদি ত্যাগ করে থাকে, অথবা তোমরা যদি স্ত্রীদের সাথে সহবাস করে থাকো, তখন যদি পানি না পাও তাহলে পরিষ্কার কোনো কিছুর দ্বারা সাফ করে নেবে। এছাড়া নিজেদের চেহারা ও হাত দুটো মুছে নেবে। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও গুনাহ মাফকারী। তো আল্লাহ আপনাকে তো যেতে নিষেধ করছেন, কিন্তু আপনি মসজিদের প্রথম কাতারে যাচ্ছেন। আপনি হন এলাকার মুরব্বী, এলাকার বড় নেতা, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মসজিদে যাচ্ছেন এমত অবস্থায় আপনি Quran পড়তে জানেন না, Quran যতটুকু আপনি পড়েছেন ততটুকু জানেন না, মসজিদে প্রথম কাতারে যাচ্ছেন, Quran তো নিষেধ করছে। তো ধর্মজীবীরা যেদিন থেকে এদেশের 3 লক্ষ মসজিদ কবজা করে নিয়েছে, সেদিন থেকে মসজিদ আর কোরআনের দরসগা হিসেবে থাকেনি। একজন ইমামও জানে না সে কি পড়ছে।
মাগরিবের নামাজের সময় ইমাম সাহেব পড়ছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শোনো হে কাফেররা। পিছনে যারা দাঁড়িয়ে আছে তারা জানে না যে তাদেরকে কি বলছে ইমাম। লা আবুদু মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করছো আমি তাদের বন্দেগি করছি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমরাও তার বন্দেগি করছো না যার ইবাদত আমি করে চলেছি। ওয়ালা আনা আবিদু মা আবাদতুম, তোমরা যার বন্দেগি করবে আমি তাদের ইবাদত করতেই যাচ্ছি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থা, আমার জন্য রয়েছে একটি জীবন ব্যবস্থা। তো সূরা কাফিরুন মগরিবের সময় পড়ছে, শুনছে সবাই। আবার ফজরের সময় কি পড়ছে? ইয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযান, তোমার কাছে পিরিয়ড সম্পর্কে জিজ্ঞেস করলে তুমি বলে দাও সেটি কিছু কষ্টদায়ক। ফাতাজিলু নিসা ফিল মাহিদ। এখন জাতির অবস্থা এমন হয়ে গেছে যে কখন কোন আয়াত কোন সময় কোন নামাজে কোনখানে পড়তে হয় জানে না, ইমামরা জানে না, কারণ ইমামরা হয়ে গেছে ধর্মজীবী, নামাজ বিক্রি করে খায়। আর মুক্তাদিরা যা কিছু সব ইমামের উপরে ছেড়ে দিয়েছে, Quran তারা পড়বে না, তারা জানবে না ইমাম কি পড়ছে। আর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাবে না যদি তোমরা ঈমান আনার দাবিদার হয়ে থাকো। এই নেশাগ্রস্তটা হলো হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত যা তোমরা বলছো সেটা বুঝতে না পারো। সূরা ফাতিহার অনুবাদ আমাদের দেশের কয়জন লোক জানে? স্বয়ং ইমামরাও জানে কতজন, সেটিও তো সন্দেহ। আসুন আমরা ধর্মজীবীদের বিপক্ষে কথা বলি, আর মসজিদগুলি যে সমস্ত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের আওতাধীন চলে গেছে, এই রিবাখোরদের বিরুদ্ধে কথা বলি। নইলে এই মসজিদে কখনো কেউ ইমাম যা পড়ছে তা বুঝে জেনে রুকু সিজদা করতে পারবে না।
আপনাকে আমাকে Quran জানতে হবে। আপনি ইমামতি করতে হলে আপনাকে জানতে হবে Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াত মতে দোয়ার আয়াত পড়তে হবে নামাজে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। ধৈর্যের সাথে নামাজের সাথে সাহায্য চেয়ে নিতে হবে। তো সাহায্যের আয়াত যদি আপনি নামাজে না পড়ে আপনি আদালতের আইন প্রয়োগ করা সেই আয়াত পড়েন, পিরিয়ডের আয়াত পড়েন, কাফের কওমের সাথে কথোপকথনের আয়াত পড়েন, তাহলে বোঝা খুব বেশি দরকার যে আপনি আল্লাহ কি বলছেন আর আপনি কি করে চলেছেন। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি নামাজে যে আয়াতটি পড়ব সেটি যেন দোয়ার আয়াত হয়, আর নামাজ যেন হয় আল্লাহ তাআলার শরণার্থে, যেটি আল্লাহ Quran এর 20 নম্বর সূরা তহা এর 14 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকিমিস সালাত লিযিকরি, নামাজ আমার শরণার্থে কায়েম করো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন নামাজে যে আয়াতগুলি ইমাম পড়বে সেই আয়াতগুলি আমরা যেন বুঝি, আর ইমামদের আল্লাহ তৌফিক দান করুন যে আয়াতগুলি পাঠ করবে সেগুলো যেন জনগণকে বুঝায়। কিন্তু ততক্ষণ পারবে না যতক্ষণ মসজিদগুলি ধর্মজীবীদের কবজায় থাকবে, আর মসজিদগুলির রক্ষণাবেক্ষণ হবে রিবাখোর সমাজ, ততদিন অন্তত হবে না। তাই আসুন আমরা অন্তত কথা বলি আর নিজেরা নিজেদেরকে শুধরে নিই।